এই যে ভাই শুনতেছেন? এই যে ভাই শুনতেছেন? ডাকতেছি আপনাকে। উঠেন।
আপনি উঠেন।
আপনি উঠেন, আপনি পড়ে আছেন।
আপনি শুয়ে আছেন, আপনি উঠেন। এই সমস্যা কি আপনার? মইদা ঝাঁকাঝাঁকি করছেন কেন?
মই ঝাঁকাঝাঁকি করলে কি পড়ে যায় নাকি?
মেয়ে পক্ষ?
না।
ছেলে পক্ষ?
না।
তাহলে
আপনি কি মিন করছেন?
মেয়ে পক্ষ না, ছেলে পক্ষ না, তা আপনি কে ভাই? আপনি একটু ট্রাই করে আসবেন।
আমি?
হ্যাঁ।
আমি মামুন ভাইয়ের জন্য এই শেরওয়ানিটা পছন্দ করেছি, এটা একটু আপনি ট্রায়াল দেন, তাহলে আমারও দেখা হয়ে গেল যে মামুন ভাইকে শেরওয়ানিতে কেমন লাগবে। কেমন লাগছে? ঠিকঠাক তো না?
শেরওয়ানি
ঠিকঠাক।
এবার চেঞ্জ করে ফেলে ঠিক নাই।
অনেক সুন্দর লাগছে স্যারকেও। আচ্ছা, এটা কেমন হবে?
কার জন্য?
বরের জন্য। দেখি তো, এটা কার জন্য?
কনের জন্য।
এটাই কেন? লাল ছাড়া আর কোনো রং চিনেন না, তাই না?
অসাধারণ লাগছে। আর এখন মালা বদল, যুদ্ধ থেকে প্রেম, খেলা জমে কি
রাখলে কিন্তু আপনাকে ভালোই লাগে।
সাথে ফ্লার্ট করবেন না, খবরদার। আর আপনাকেও শেরওয়ানিতে ভালোই লেগেছিল।
বিয়ে করলে নিশ্চয়ই এরকম একটা ছেলেকে বিয়ে করতাম।
আপনি তো ভালোই মেয়ে পটাতে পারেন।
ওটা গেছেন নাকি?
No way.
বাবা দেখো, পুরো রিসোর্টটাকে কি সুন্দরভাবে জমজমাট করা হয়েছে। সব মিলিয়ে কেমন লাগছে?
আমার খুব পছন্দ হয়েছে, দারুণ দারুণ লাগছে।
স্যার দারুণ তো হবেই স্যার। জলের মতো টাকা খরচ হয়েছে স্যার।
জলের মতো টাকা খরচ হচ্ছে মানে?
দুইটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি স্যার এটা সুন্দর করার জন্য কাজ করতেছে।
এভাবে টাকা খরচ করলে হবে? সকালের মধ্যেই একটা কোম্পানিকে বিদায় করবে।
আচ্ছা, তোমার বাবা এত কিপটা কেন? হ্যাঁ,
আরে বলো না, বাবা না এই সারাটা জীবন এরকম।
মেয়েটাকে বাদ দাও, সাদমান ভাই থাকুক।
না, আমার মনে হয় কি ওই তিথি মেয়েটা থাকুক।
না, এটা একদমই করা যাবে না। সাদমান ভাই আমার ক্যাম্পাসের সিনিয়র। শোনো না, তুমি মেয়েটাকে বাদ দাও প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা চাইতেছো।
দেখো তিতির, I am really sorry. দেখো, আমরা চেয়েছিলাম যে দুটো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়ে কাজটা আমরা, বাবা আসলে এসেছিলেন এবং উনি খুবই রাগারাগি করেছেন। আমরা পারছি না দুটো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে একসাথে এফোর্ড করতে। বসেন না।
মামুন ভাই, আম সরি, আমি ইভেন্টটা করতে পারছি না।
সাদমান ভাই, আমার বিয়ে।
রিল্যাক্স না, রিল্যাক্স। আমি সরি, আমি ইভেন্টটা করতে পারছি না।
সাদমান ভাই, তুমি এটা কি বলছো? আমাদের বিয়ে।
প্রবলেম, 90% কাজ শেষ, আর বাকি যে 10% কাজ আছে দিদির পারবেন তো, রাইট? She is there না, রেগুলার ক্লায়েন্ট। এখন যদি আমি কোনোভাবে না যাই, ক্যারিয়ার তো পরের ইস্যু, পার্সোনাল লাইফে একটা ঝামেলা হয়ে দাঁড়াবে। ট্রাক প্যাক কর, মালামাল বলো না।
এতদিন আমরা দুজন মিলে পুরো ইভেন্টে কাজ করেছি, থেকে গেলে ভালো হতো।
I miss you.
আমি ভালো থেকো সালমান।
তুমিও অনেক বেশি। বাই।
বাই।
সাদমান ভাই যে মন্ত্রীর ইভেন্টের কথা বলে গিয়েছেন, উনি তো বাইরে আছেন সফরে। দেখো।
আচ্ছা রাহাব, তোমার কাছে সাদমানের ফ্রেন্ড কাম অ্যাসিস্ট্যান্ট রনি, ওর নাম্বারটা আছে?
আমার কাছে নেই, বাট আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
শিওর।
কি হয়েছে তোর বলতো, সমস্যাটা কি? আমার সাথে তো একটু শেয়ার করতে পারিস। বড় বড় সব ইভেন্টের কাজ তুই বাদ দিয়ে দিচ্ছিস।
সময় দে।
হ্যালো।
হ্যালো, তুমি আমার নাম্বার সেভ করো না এখনো?
কে?
আমি তিতির।
তিতির?
আমার একটা ইভেন্টে কাজ আছে, করবা?
করো।
একটা বিয়ের ইভেন্ট, সেই রিসোর্টেই।
No problem.
Best of luck.
কেমন আছো? তুমি এখানে?
যার বিয়ে সে থাকবে না?
মানে?
মানে আমার বিয়ে, আর আমার বিয়ের ইভেন্ট সব থেকে বেস্ট আর কে করতে পারবে তুমি ছাড়া বলো? অনেক কাজ বাকি আছে, চলো তোমাকে নিয়ে প্ল্যানগুলো দেখাই, আসো।
Swapan ভাই,
হ্যাঁ,
এই শেরওয়ানিটা একটু ট্রায়াল দেন তো। আরে দূর,
বরের শার্ট।
পরের শেরওয়ানির পরের একদম ফিট হয়েছে, চলো এবার কোণের পাশেও গিয়ে হচ্ছে ট্রায়াল দিতে হবে।
আমি কাজ করছি তো। দীপাই ফিট লোক। আরে ওইখানে লোক, লোক।
আরে
আরে চলেন, আপনি বসেন এখানে আগে।
আরে
আরে বসেন তো, খালি কথা বলে।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে।
ফাজলামি বন্ধ করবি, রাত অনেক হয়ে গেছে। তোর কোথায়?
বর তো এখানেই আছে, বর শেরওয়ানি পরে আছে।
মানে?
বড় ইভেন্টই ছিল না, এটা মিথ্যা কথা বলছে।
তাহলে ও এরকম মিথ্যা কথা কেন বললো?
ও আসলে চায় নাই যে আপনার হাত থেকে কাজটা চলে যাক।
আমার হাত থেকে কাজ চলে গেলে ওর কি ক্ষতি?
আপনাকে অনেক ভালোবেসে ফেলছে। দিন শেষে ও কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
ভালো লাগা তো আমারও ছিল, আর তোমার ইচ্ছে ছিল না তুমি তোমার বিয়েতে সবকিছু নিজের হাতে সাজাবা, এই জন্যই তোমার সাথে এত নাটক করে তোমাকে এখানে এনেছি। ভালোবাসি, চেয়েছিলাম এই কথাটা তোমাকে দিয়ে বলা, কিন্তু কি করব বলো? Will you marry me, Sadman?
ভাইয়া say yes yes yes.